কিছু মিলা হয়েছে। তবে এখানে 6 আর 3 যোগ করলে 8, মাইনাস প্লাস 8 মাইনাস 8 0। এই যে 14 আর 6 যোগ করলে 20, প্লাস করি মাইনাস করি 0, 6 7 8 9, 9, এখানে 1 হবে। শূন্য, আমার একটু মিস্টেক হয়েছে। এই যে 16-র সাথে প্লাস 16 আর এখানে মাইনাস 10 মাইনাস 6, মাইনাসে মাইনাসে প্লাস 16 হবে, মাইনাস হবে, কেন বড়টা চিহ্ন মাইনাস আছে, তার জন্য এখানে 16ই হয়ে যাবে। এখন মাইনাস 2 প্লাস 2 0, এখানে হবে প্লাস 1 আর এখানে প্লাস 4 মাইনাস 4 0, এখানে হবে যে মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস 3, তাহলে এখানে 0 হবে। আর এখানেও 5 6 7, এখানেও 0 হবে। আর এখানে 6-এর সাথে মাইনাস 5 বিয়োগ করলে 1 হবে। ঠিক আছে, তাহলে এটা টোটাল I3 অভেদক matrix হয়ে গেছে। একইভাবে বি এ গুণ করে দেখি অভেদক matrix হয় কিনা সেটা যাচাই করতে বলছে এই অঙ্কে, এই ম্যাট্রিক্সটা। 1 2 3 2 5 7 2 4 মাইনাস 5 into 3 minus 2 minus 1 minus 4 1 minus 1 2 0 1। এখন একইভাবে আমরা আগের বার বলছিলাম প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি মানে প্রথমটার সাথে এই পর তিনটারে গুণ করতে হবে, পরে দ্বিতীয় সারির সাথে এই তিনটা আবার কলাম গুণ করতে হবে, আবার তৃতীয় সারির সাথে তিনটা কলাম। একইভাবে গুণের সময় এইভাবে করতে হয়, ডানে গেলে বামে আসবে দ্বিতীয়টার, আবার এইটার আমি বাম ডানে ধরি তাহলে এটা বাম আসবে। একইভাবে তিনের সাথে গুণ করলে 3 মাইনাস 4 প্লাস 2, একইভাবে মাইনাস 4 প্লাস 2 মাইনাসে মাইনাসে প্লাস 2, 2, দুইয়ের সাথে 1 গুণ করলে 2 হবে, তার জন্য শূন্যর সাথে গুণ করে যা কিছু হয় তাহলে শূন্যই হবে, মাইনাস 2। এখানে দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম দ্বিতীয় কলাম তৃতীয় কলাম গুণ করব, 6 10 মাইনাস প্লাস 4 8 5 মাইনাসে মাইনাসে প্লাস 4।
দুইয়ের সাথে 2 গুণ 0, তারপর 0, এইটা মাইনাস 4, 3 থেকে 9 মাইনাস দুইয়ের সাথে 7 গুণ করব, 7 দুগুণি 14, মাইনাসে প্লাসে 5 হবে। এই সাথে 3-এ 3 4 12 যোগ 7 মাইনাসে মাইনাসে প্লাস 5। কোনো কিছু মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস হবে। বড়টার চিহ্ন অনুযায়ী এখানে চিহ্ন বসানো হবে। আবার 3 দুগুণি 6 যোগ 0 মাইনাস 5, 0। এখন এইটা 3 যোগ 4 5 মাইনাস 4 1, 4 মাইনাস 4 0, প্লাস 2 মাইনাস 2 0, 10, 6 আর যোগ 4 10, মাইনাস 10 প্লাস 10 0। এখানে হবে 8 আর 5, 8 9 10 11 12 13, 13-র সাথে 4, না আমার এখানে একটু মানে ভুল হয়েছে, এটা একটু দেখে নি দাঁড়ান। এখানে প্লাসটা হবে, এখানেও এই দেখেন 5-এর সাথে 5 যোগ করলে প্লাসে প্লাসে প্লাস, আমি এখানে মাইনাস চিহ্ন, এটা আমার ভুল হয়েছিল, তাহলে ঠিক আছে। 9 1 হবে, এখানে 0, এখানেও 0 হবে, এখানেও 7 8 9 10 11 12, 12 মাইনাস 12 0, এখানে 1। তাহলে টোটালটা বোঝা উত্তরটা হচ্ছে এ বি সমান I Q সমান বি এ প্রমাণিত একে। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অন্য অন্য টপিক্সে আরও অঙ্ক নিয়ে সমাধান নিয়ে চলে আসবো। বাই।